রয়েছে। আমি কি করবো বুঝতে পারছি না, ভিডিও বানাতে ইচ্ছে করছে না। এক্স্যাক্টলি এইদিকে বানানো রয়েছে, এইদিকে রান্না বান্না হচ্ছে। চলো নিচে গিয়ে দেখাচ্ছে। কেউ নেই, লাইভে জয়েন করলে ভালো হতো কেউ। ঠিক আছে, রেকর্ডিংই না হয় দিয়ে দেবো। দেখি নিচে আমি সিঁড়ি থেকে নামবো, ওখানে ভোগের রান্না হচ্ছে এখন, গোসাইরা করছে।
এইটা কি করবা লাগবে?
এইখানে হচ্ছে ভোগের রান্না হচ্ছে এখানে এক্স্যাক্টলি। আর ঘর বাড়ি খুব ভিজে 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 রয়েছে, জল জল হচ্ছে। আর এখানে লাইক ওই নিমন্ত্রণ খাওয়ানো রান্না বান্না চলছে। লন না যা যা রেডি হয়ে গেছে সেগুলো ঢেকে ঢেকে রাখা রয়েছে এই ঘরটার মধ্যে। আর হলো ঠাকুর ঘর এরকম সাজানো আছে,
আর এটা ওখানে।
সমস্ত দিদাই সাজিয়েছে ঠাকুর ঘরগুলো। এখানে ভোগের সব রেডি, সব ওই মাটির ওগুলোতে দেওয়া হবে। পাখিরাও ইনভাইটেড মনে হয়। ঠান্ডা লাগছে এখানে, রান্না বান্না সব চলছে। কি করে ও?
লাইভ করছিস তুই?
হ্যাঁ,
এই আস্তে আস্তে চলে গেল যে।
তো ওটা জয়েন করতে হয়, জয়েন করো।
জয়েন করি।
আমি তোমাকেই দেখাতাম লাইভে এখন।
আজকাল অটোমেটিক লটঙ্গি করে জয়েন হন, জয়েন হন, জয়েন হন। আমি এবার একদিন কমপ্লিট,
শোনা যাচ্ছে, আমার এখানে লাইভ রয়েছে না।
ও এবারে আমি বলবো জয়েন্ট হয়ে গেছি। এরপরে ডাক্তারি করতে কদিন লাগবে?
ওই দশ মিনিট করে ভিডিও বানাতে।
এবারে এরপর হ্যাঁ, এবার আমিও জয়েন করে নেবো।
সাতজন জয়েন করেছে এখন। এখান থেকে একটুখানি সাউন্ডটা কমাও। তুমি আমাকে একটা কথা বলো, এমন জায়গায় বসেও তো ছো, এইখানটায় দাঁড়াও।
আচ্ছা চলো। হ্যাঁ হ্যালো, জয়েন করে।
ওইদিকে কোথায়? মায়ের অবস্থা, এইদিকে এসো। মা মায়ের মতন দৌড়ে চলে গেছে। আরে তোমাকে আমি দেখাবো, আমার ক্যামেরা থেকে দেখাবো, তোমার ফোন থেকে কিভাবে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, জয়েন করে দিয়েছি।
আজকে কি কি অনুষ্ঠানে কি কি মেনু আছে?
আমি তো দুধ আনলাম, আমি তো রসগোল্লা আনলাম, কাঁঠালের ইঁচড় দেখেছি, পনির আছে, লুচি আছে, কচু শাক আছে, ডাল আছে, চাটনি আছে, পায়েস আছে, পাটনি, টোটালটাই আছে, মাছ আর মাংস বাদে।
হুম হুম কচুর শাক, ভাত, পাঁপড়, চাটনি। সেটা তো হয় না এই অনুষ্ঠানে, ওরকম করো না, সাতজন দেখছে তোমার এরকম। হ্যাঁ না আমি করছি।
আরে না, লাইফে আছি, লাইফে। হ্যালো হ্যালো, লাইফে আছি, লাইফে। হ্যাঁ লাইফে আছি,
হ্যালো ব্রো, নো কমেন্টস।
লাইফে আছি, লাইফে,
আমার গাছে ফুল হয়েছে, লাইক রোজেসে ভরে রয়েছে গাছে, ওপরেও ফুলে ভরা।
এই লাইফে আছি।
গাছগুলো কি প্রিটি, ফুল গাছগুলোই দেখাই। এটা আগের বছরের চন্দ্রমল্লিকা, এই বছরও ফুল ফুটেছে। এখানেও একটা গোলাপ হয়ে রয়েছে। কেউ কমেন্ট তো করো, তাহলে তো কথা বলবো। এটা তো অনেক দিন ধরে ফুটে রয়েছে।
চলো আমরা লাইফে, আমরা লাইফে, আমরা লাইফে, কথা নেই, আমরা লাইফে, আমরা লাইফে আছি। চলো আমরা লাইফে আছি,
লাইভ লাইভ।
লাইফে আছি, লাইফ।
এখানেও ফুল, ফুলই দেখাই।
লুলু লুলু লু।
তিনজন হয়ে গেছে, সবাই লিভ করে যাচ্ছে।
আয় আয়, আমরা শুটিং করবো, শুটিং। আয় বানু, বানু আসো, বানু বানু।
এখানেও রয়েছে।
এই আমাদের রোজ, এই আমাদের রোজ পেটাল, আমাদের রোজ পেটাল।
কোথায় নিয়ে যাচ্ছে ওকে দেখাবো না আমি,
আসো যা ঠাকুর ঘর যা।
ঠাকুর ঘর দেখিয়ে এসি। এর আগে সাতজন মতন ছিল, এখন তিনজন আছে।
তিনজন। আহ
তুমি তার মধ্যে একজন, দুজন হয়ে গেছে, তাহলে তুমি একজন আর একজন দেখছে কেউ একটা। জয়েন না করলে কি দেখাবো আমি? এই যে এই জিনিসটা এক্স্যাক্টলি আমি দেখাতাম।
যে এটা পুরো লাইক মাটির পাত্র, মাটির বাটি, মাটির থালা, মাটির গ্লাস, ঠাকুরের ভোগ পুরোই মাটির এগুলোতেই দেওয়া হয়। ওগুলো প্রত্যেকবার নতুন নতুন করে কেনা হয়। আর এই হলো ঠাকুর ঘরটা সাজিয়েছে। অ্যাকচুয়ালি দাদুর বাবা মার বাৎসরিক এটা, তো তার জন্য থিম হোয়াইট, বাট দিদা ইয়েলো একবারে ডেকোরেট করে দিয়েছে, সরস্বতী পুজো যেহেতু আসছে। আর এগুলো ফল দেওয়া রয়েছে, ফল, তার উপর এক মালা, পোল, ওই পোলতেই তো বলে, জানি না আমি। ও মা, এটাকে কি বলে এই জিনিসটাকে? আর এখানে ভোগের সবকিছু রেডি করে কলা পাতা দিয়ে ঢেকে ঢেকে রাখা রয়েছে। এদিকে সব মিষ্টি ফিষ্টি গুলো রয়েছে। এটাকে কি বলে দাদু?
এটাকে আসন সাজানো হয়েছে, আসন সাজানো হয়েছে, সাজা সাজানো হয়েছে
দাদু হলো পুজো দেবে, দাদুই হলো গোসাই। আসন আসন সাজানো হয়েছে। না না, ওই যে প্যাকেটে প্যাকেটে যেটা রয়েছে সাদা সাদা,
প্যাকেটে প্যাকেটে, এই যে পৈতাতে।
পৈতা। ব্রাহ্মণরা তোমরা পড়ো তাই তো?
হুম,
আহ ওটাকে পৈতা, পাঁচটা ফল আর ফুল টুল দিয়ে রাখা রয়েছে। ওইখানে দাদুর বাবা মাকে মালা পরিয়ে সাজিয়ে টাজিয়ে রাখা রয়েছে। চলো ভোগের রান্না বান্না দেখাই। দাদু ছিল না ভোগের ওখানে এতক্ষণ? এতক্ষণ ছিল, এখন এখানে ভোগের রান্না হচ্ছে।
শোনো, তোর নাম কি রে?
আমার নাম প্রণমিতা।
প্রণমিতা।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম সবিতা।
সবিতা, প্রণমিতা, ঠিকই আছে, তোমার আর আমার নাম ভালোই আছে।
তুই আমার দিদি।
আর তুমি আমার দিদা।
কি সুন্দর মিল।
ছবি উঠাবো না রে।
ওই তো কথা বলছে না তো,
বসবেন বসবেন।
না না, বসো না, ছবি তোলো।
দিদা রান্না করতে ব্যস্ত।
তুমি আমাকে হলুদ আর দুটো কাঁচা লঙ্কা এনে দাও।
হুম, ছবি তোলো না।
দিদা দেখি বাণীর সাথে ভালোই কথা বলে। তুমি কুকুর ভালোবাসো না, তার জন্যই।
হুম, তার আমি
আচ্ছা, একটু হলুদ আর দুটো কাঁচা লঙ্কা।
এটা হলো আমার দিদা।
কাঁচা লঙ্কা এটা হলুদ নিয়ে এসছি।
পেছন দিকে দেখো কি রান্না বান্নার ব্যাপার কি চলছে। আমার ডগুটা ওখানে বসে রয়েছে। ও আরো রয়েছে ফ্লাওয়ার, অর্কিডও তো আছে। এই অর্কিডটা হয়েছে, অর্কিডটা ব্লার হয়ে যাচ্ছে। অর্কিডটা নিয়েছি। তারপর এই ফুলটা, এটা ওই থার্টি রুপিস স্টিক নেয়, নাম ভুলে গেছি, ওই ফুলটাও কিনেছি। এগুলো সব টবে লাগাতে হবে। This is the first time আমি লাইভ হচ্ছি এই চ্যানেল থেকে। আর যদি কেউ জয়েন না করে তাহলে সেই মোটিভটা পাবো কিভাবে আমি লাইভ করার? ওখানেই থেকে যাবে ও। একজন কি মা? তুমি কি দেখছো শুধু? ও তুমিও দেখছো না আমার? She is not interested seeing me. আর কি দেখবো, বাড়িতেই দেখি সারাদিন।
আর কয়টা কাঁচা লঙ্কা?
আবার দুজন জয়েন হয়েছে। চাল ভেজানো আছে। কেউ কমেন্ট না করলে কি দেখাবো?
বসে
ফুল অন গ্রামের বাড়ি, গরু, গোয়াল ঘর সব আছে। কি নেই, কুকুর, বিড়াল, গরু সব আছে আমাদের বাড়িতে। মানুষ, ওরাও হয়তো বলে ওদের কমিউনিটিতে গিয়ে আমাদেরও মানুষ আছে। কেউ জয়েন না করলে কি দেখাবো? এটা কি রান্না হচ্ছে? কচু। আর ওটা
ওটা হয়েছে ইচড়।
ইচড়। আর বাকি তো সব হয়ে গেছে। পায়েস কে করবে? মা করবে না তোমরা করবে?
কচু শাক।
তুমি করবে তো পায়েস?
হ্যাঁ হ্যাঁ,
পায়েস হয় নাই, পায়েস
পায়েসে একটা নাম দেবেন পায়েস।
পায়েস লাস্টে, পাঁপড় টাপড় সব লাস্টে। বেগুনি তো হবে না?
বেগুনি হবে।
হবে বেগুন
হবে?
হ্যাঁ, ওই যে বেগুন নিয়ে এসে তোমার দাদা,
হবে, পাঁপড় হবে,
ও ওই তো বেগুন,
তোমার দাদা নিয়ে এসে।
পাঁপড়
পাঁপড়, বেগুনি, চাটনি, পায়েস, ভাত, ইঁচড়, কচুর তরকারি, আর কি কি, ডাল,
পায়েস আর চপ, কচু তরকারি, আর কি চাল,
হ্যাঁ, ডাল,
ডাল, ঘ্যাট।
হ্যাঁ আর কি ঘরে নিতে
ঘ্যাট মানে পাঁচমিশালি।
পাঁচ পিসালি পাঁচ।
ঘরে তো ঢাকা রয়েছে, থাক
ঘরে দেখা
থাক, পরে আবার দেখাবো না। গরম রয়েছে, আমি এমনি গরম ধরতে পারি না। এইগুলো ওই ইসেতে দেবে কচুর শাকে। হ্যাঁ সেটাই বললাম, সিদ্ধ করে দেয় না? ও সিদ্ধ তো হয়ে যাবে। বড় রাঁধুনি তো। তাহলে লাইভে কেউ নেই, কেউ কমেন্ট করে না। Neha was the good person.
রোদ রোদ একটু রোদ রই
রৌদ্র উঠবে না আজকে, কালকে উঠেছিল, হালকা উঠেছিল। কোনো মানে নেই ছাদেও কিছু দেওয়ার, একই ব্যাপার, ওয়েদারই খারাপ। এই যে এই ফেব্রুয়ারি মাসেও দেখবে এই মেঘলা মেঘলা কেটে গেলে পরে আবার সেই ঠান্ডা ঠান্ডা পড়বে হালকা। তারপর সরস্বতী পুজোর পরে আশা করছি আর ঠান্ডা পড়বে না। দুজন রয়েছে, কেউ কমেন্ট না করলে, কেউ জয়েন না করলে পরে আমি কি করবো বলো? আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, একটু ভালো ফিল না করলে পরে সেকেন্ড টাইম আর সেই মোটিভেশনটা থাকবে না আবার সেকেন্ড টাইম লাইভ হওয়ার। এটাকে দেখাবো? হাই, না ওকে দেখাবো না। দুজন যা যা রয়েছে তারাও তো কমেন্ট করতে পারো, শেয়ার করো লাইভটাকে। I know nothing is that interesting, but still. আবার দুজন চলে গেছে, শেয়ার করতে বলেছি চলে গেছে।
ঘর বাড়ি না, নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমি কি লাইভটা এখানে লিভ করে দিই, পরে আবার যখন পুজো টুজো হবে বা অন্য কিছু হবে তখন আবার লাইভ এসে দেখাবো ওখানে। কারণ ভিডিও রেকর্ড করো, ওটাকে এডিট করো, অত পারবো না এখন, ইন্টারেস্ট আসছে না। তো এই মারফত যদি তোমাদের সাথে কথা হয় তার জন্যই লাইভে আসা, আর কোনো কিছুই না। চলো বাই।